হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আমার একটা খুবই ইম্পর্টেন্ট কাজ ছিল বাংলাদেশ মেডিকেল, তাই এত রাত আমি চলে গিয়েছি বাংলাদেশ মেডিকেল। এই তো এখন আমি আছি রিক্সার মধ্যে বসে। আর আমার রাত্রে বের হতে খুবই ভালো লাগে, তার জন্য আমি রাত্রে বের হয়েছি। দেন দিনের বেলা বের হলেও পারতাম, কিন্তু আমার দিনে ভালো লাগে না। যাই হোক, এই তো এসে পড়েছি আমি বাংলাদেশ মেডিকেল জরুরি বিভাগে। দেন একটু ক্লিপস নিয়ে নিয়েছি শেডোর। তারপরে এই তো আইসা দেখি এক আন্টির রক্তশূন্যতা, তার জন্য রক্তর স্যালাইন দিচ্ছে। দেন এই জায়গার কাজ শেষ করে বের হওয়ার সময় হাতের বাম পাশে একটা সিপি ছিল। দেন ওই সিপি থেকে আমি একটা 120 টাকা দামের চিকেন কিনে খেয়েছি। দেন খেতে খেতে আমি চলে গিয়েছি 12-13-র মোড়। 12-13-র মোড় এই রেস্টুরেন্ট আমি কয়দিন আগেই দেখেছি, একটা কাজের জন্য 12-13-র মোড় আসছিলাম। তারপর এই রেস্টুরেন্ট আমার চোখে পড়েছে, বাট ওদিন কোনো কারণে এর জন্য আমি এখানে আসতে পারিনি। দেন এটা আমার টার্গেট ছিল ওদিনকারতেই। তারপর এই তো আজকে টার্গেটটা আমার পূরণ হয়েছে, আমি এই জায়গায় আসতে পেরেছি। তারপর এই তো আমি এই জায়গার মেনু কার্ডটা দেখতেছি, তাদের কি কি আছে। তারপর এখান থেকে কিছু খাবার অর্ডার দিয়েছি। খাবারটি হলো হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, চিকেন বডি কাবাব, তার সাথে রুমালি রুটি, দেন চা। চাটা পরে দিয়েছি। ফার্স্ট অফ অল আমি অর্ডার দিয়েছি বডি কাবাব, রেশমি কাবাব। দেন খাবারগুলো খুবই মজা ছিল। তার সাথে ছিল মেয়োনিজও দিয়েছে তারা। তারপর দেন একটা জিনিস মিস্টেক লাগতেছিল, সেটা হলো হারিয়ালি কাবাব। তারপর আমি হারিয়ালি কাবাবও অর্ডার দিয়ে দিয়েছি। দেন আমি বুঝতে পারিনি বডি কাবাবে যে শুধু হাড্ডি থাকে। যাই হোক, ব্যাপার না। তারপর এই তো যেটা অর্ডার দিয়েছিলাম ওইটা আমাকে দিয়েছে, হারিয়ালি কাবাব। আর এই খাবারগুলো সচরাচর আমি কোথাও খুঁজে পাই না, দেন এখানে পেয়েছি, এখানে এসে আমি খেয়েছি। তারপর এই তো এক কাপ চার অর্ডার দিয়েছিলাম। এই তো চাটা দিয়ে গিয়েছে, খুবই গরম, আর আমি গরম চা খেতে পারি না, তার জন্য আমি ঠান্ডা করে খেয়েছি। দেন বাসায় চলে আসার সময় আমাদের বাড়ির সামনে এই মিনি স্বপ্নটা ছিল, তার থেকে একটা স্যুপের প্যাকেট নিয়েছি। আমি আরও কিছু নিয়েছি এখান থেকে। এখানে বেশি কিছু নাই, বাট উত্তরার স্বপ্নগুলোর মধ্যে অনেক কিছু থাকে। এখানে অনেক, এখানে নাই বলতে যে কোনো, ওইখানে মাছ মাংস এভরিথিং থাকে। এখানে মাছ মাংস নেই, সব শুকনা জাতীয় খাবার। আর হ্যাঁ, ফ্রোজেন করা কিছু স্ন্যাক্স ছিল এখানে, এইগুলোই। তারপরেই তো এখান থেকে আমি বিরিয়ানির প্যাকেট নিয়েছি, পরে জয়ত্রী নিয়েছি। দেন এখান থেকে আমি চাউলও কিনেছি। দেন এখন এগুলো এই তো অর্ডারে নিয়ে আসছি। আজকের ভিডিওটা এতটুকুই। Thank you watching. আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।